দর্শক মণ্ডলী, আমি জানিয়ে রাখি, এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে কিন্তু একটু ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে এবং এই গেটে কিন্তু মোতায়েন করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ। তারা কিন্তু এখানে পাহারা দিচ্ছে এবং এর ভেতরে কিন্তু আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিশেষ করে সাধারণ পাবলিক কিন্তু এর মধ্যে ঢুকতে পারতেছে না। আপনি দেখতে পাচ্ছেন এখানে পুলিশ মোতায়েন করা আছে অনেক। আর বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছিল দর্শক বন্ধুরা, আমি সেখানে যাব এবং সেখানে দেখানো অবশ্যই ব্যবস্থা করব।
তাহলে আর মা বাপের বুক খালি হবে না, এইভাবে নিরহ মা বাপের বুক খালি হবে না। আমরা এটাই দাবি তাদের কাছে। আর এই সরকার আইসা কি করতেছে? আজ যে সরকার আসছে এই জায়গায়, নির্নস কোন এই জায়গায় আইসা একটা মা বাপের সান্ত্বনা দিছে না, বলছে যে আমরা আছি তোমাদের পাশে।
দর্শক মণ্ডলী, বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছিল যে বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের কিন্তু পেছন সাইড এটি। এখানে দেখেন শত শত দর্শক তারা এখানে উঠে দেখার জন্য মানে চেষ্টা করছে। এটি বিল্ডিংয়ের পেছনের সাইড, বিমানটি যে বিল্ডিংয়ে বিধ্বস্ত হয়েছিল। এবং এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কিন্তু প্রশাসনিক ভবন। আর আমি এখন ভেতরে ঢুকবো এবং দেখানোর চেষ্টা করব যে আসলে ভেতরে কী পরিস্থিতি এখন বর্তমানে। এটি এই কলেজের কিন্তু একটি খেলার মাঠ এবং এখানে কিন্তু হেলিকপ্টারটি নেমে যে এই বিধ্বস্ত বিমানের পাইলট তৌকির আহমেদ ছিল, এখান থেকে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছিল। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছিল, একটি এখানে কিন্তু একটি ক্লাসরুম, আর এই রুমের মধ্যে কিন্তু বিমানটি আসলে ঢুকে গিয়েছিল এবং মাটিতে এখানে কিন্তু সজোরে আঘাত করার কারণে মাটি কিন্তু এখানে গর্ত হয়ে গেছে। এখানে বিমানের যে ফুয়েল এবং পানি মিশ্রণ যে পোড়া পোড়া একটি বিচ্ছিরি গন্ধ, আসলে পরিস্থিতি এমন ভয়াবহ অবস্থা, আসলে কিয়ামতের মতো একটি পরিস্থিতি। আসলে যাদের যারা এখানে দগ্ধ হয়ে যারা মৃত্যুবরণ করেছেন এবং যারা বেঁচে আছে অথবা চিকিৎসাধীন আছে, তারা বুঝতে পারছে আসলে পরিস্থিতি কেমন, কোন দিকে চলে গেছে, আসলে কিয়ামতের মতো মনে হয়েছে তাদের কাছে। আর বিশেষ করে যেটা জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, যে এই বিমানের বিধ্বস্ত বিমানের যে পাইলট ছিলেন উনি কিন্তু ওই গতকালই আসলে ইন্তিকাল করেছেন। আর বর্তমানে যে পরিস্থিতি, এই আসলে আমি বুঝতে পারতেছি না কত সজোরে আঘাত করলে এরকম একটা বিল্ডিংয়ের কলম এবং ছাদ ভেঙে এইভাবে অবস্থা হয়ে থাকে। এখানে যে পরিস্থিতি, আসলে এটি ক্লাসরুম, ক্লাসরুমের মধ্যে বিমানটি কীভাবে আসলে ঢুকে গিয়েছিল এবং এখানে যে নারকেলের গাছগুলো দেখতে পাচ্ছেন, নারকেলের গাছগুলো কিন্তু পুড়িয়ে এই পাতাগুলো আসলে কিন্তু ছাইয়ের মতো অবস্থা হয়ে গেছে। দর্শক মণ্ডলী, এখানকার যে আজকের সর্বশেষ পরিস্থিতি, বিধ্বস্ত বিমানের যে ধ্বংসাবশেষগুলো, এগুলো কিন্তু রাতারাতি এখান থেকে সরে নেওয়া হয়েছে এবং বাচ্চারা যে টিফিন খাওয়ার পর তাদের ব্যাগ, বই, খাতা, এমনকি তাদের পায়ের জুতো কিন্তু পানির বোতল সহ এখানে পড়ে আছে। হয়তোবা একটু পরেই ছুটি হয়ে যেত এই স্কুলটি, কিন্তু আর ফিরে যাওয়া হলো না তাদের সেই বাবা মার কাছে।
এটাই আসলে বাস্তবতা এবং নিয়তির একটি খেলা। আসলে দর্শক বন্ধুরা, যে ভবনটিতে বিমানটি বিধ্বস্ত হয়েছিল আমি সেই ভবনের বারান্দায় এখন আপনাদেরকে সব কিছু একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। বাংলাদেশ তথাকথিত সারা বিশ্বের মানুষ যেন দেখতে পারে আসলে ছোট ছোট কচি বাচ্চা তারা আজ কীভাবে প্রাণ দিল। একটি স্কুলে, একটি নিরাপদ একটি জায়গা স্কুল, সেখানেও তাদের বিমান বিধ্বস্ত হয়ে তাদেরকে প্রাণ দিতে হলো। আসলে পরিস্থিতি কি কোন দিকে যাচ্ছে আসলে এটি বলার বাহিরে। এটি দেখতে পাচ্ছেন বাচ্চাদের ব্যাগ, তাদের স্কুল ব্যাগ, তাদের কলম খাতা আসলে পড়ে আছে। আর এটি কিন্তু সেই ক্লাসরুম, যে ক্লাসরুমে বাচ্চারা বসে ক্লাস করছিল, হয়তোবা দশ মিনিট পরই তাদের ছুটি হবে। কিভাবে বিমানটি আসলে এখানে ধ্বংস হয়ে পড়ে গর্ত হয়ে গেছে। আর এই বিল্ডিংয়ের বর্তমানে যে বারান্দার পরিস্থিতি, এই কলমটি ভেঙে
তারা তাদের বাচ্চাদেরকে রিসিভ করার জন্য তারা বিল্ডিং এর সামনেই ছিল। অনেক গার্জিয়ানও মারা গেছে। একটা বাচ্চা মা গার্জিয়ান তার মেয়েকে খুঁজতে গেছে, তো তার মেয়ে বেঁচে ছিল কিন্তু গার্জিয়ান মারা গেছে। এখন সিচুয়েশন এমন অবস্থায় আছে কি, যারা নিউজ রিপোর্টে দেখাচ্ছেন পঁয়ত্রিশ, আমরা নিজেরা আমাদের স্কাউট গ্রুপ, বিএনসিসি গ্রুপ, ওরা নিজেরা একশো প্লাস মৃতদেহ বাইর করছে। আমরা যখন নিজেরাই একশো প্লাস স্টুডেন্ট বাইর করি মৃতদেহ, সেখানে আপনারা কেমনে রিপোর্টে দেখাইতেছেন পঁয়ত্রিশটা মৃতদেহ, এটা কেমনে দেখাচ্ছেন আপনারা? আপনারা যে ক্লিয়ার স্টেটমেন্ট দিচ্ছেন না, এটা কার কারণে দিচ্ছেন না সেটা প্রকাশ করেন। আপনাদেরকে কে আটকাচ্ছে? আগে তো আপনারা বলতেন সরকারের দোষ, এখন কে আটকাচ্ছে আপনাদেরকে? আপনাদের হাতে তো সবকিছুই আছে, আপনারা ক্লিয়ার স্টেটমেন্ট দিলে সমস্যা কোথায়? আমরা তো আপনাদেরকে যে কথাটা সেটা হচ্ছে যে আপনারা বিমান বাহিনীর দোষ, এটা সেটা আপনারা নিজেরাও জানেন। বিমান বাহিনীর দোষ স্বীকার করলে সমস্যা কই, সত্য কথা বললে সমস্যা কই? ওয়াকার স্যার যে সেনাবাহিনীর প্রধান, উনি নিজে বলে সেনাবাহিনীদের মধ্যে নৈতিকতা নেই। ওনার নৈতিকতা কোথায় গেল আমি সেটা জানতে চাই। ওনার নৈতিকতাটা গেল কই এই জায়গাটা? আমাদের স্যাররা যখন রিয়েল স্টেটমেন্ট দিতে যাচ্ছিল যে আসলে কতজন মারা গেছে, সেনাবাহিনী এসে আমাদের স্যারদেরকে মারধর করছে, স্টুডেন্টদেরকে লাঠিচার্জ করছে। এটা কোন সাহসে ওরা করা, আমরা সেটা জানতে চাই। এটা তো আমাদের ক্যাম্প, এটা তো কোনো ক্যান্টনমেন্ট এরিয়া না যে এটা ওদের দখলে, এটা একটা প্রাইভেট প্রপার্টি না, এখানে তো আমরা থাকি। আমাদের গায়ে হাত তোলার সাহস ওনাদের কেমনে হয়?